আসসালামু আলাইকুম সবাইকে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিভিন্ন পদে পরীক্ষার আপডেট 2026। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিভিন্ন পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি special short type final suggestion তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। 79 পেজের লিখিত সাজেশন মূল্য মাত্র 200 টাকা। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80 থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিভিন্ন পদে পরীক্ষার আপডেট 2026। ভিউয়ার্স, নতুন আপডেট হচ্ছে যে আগামী 20 ফেব্রুয়ারি আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। পরীক্ষা পদ্ধতি হচ্ছে লিখিত, 70 মার্কের পরীক্ষা হবে এবং এখানে উল্লেখযোগ্য যে বিষয়টি হচ্ছে যে 50 মার্ক পেলে আপনি পাশ করে যাবেন। উত্তীর্ণ হতে হলে 50% মার্ক পেতে হবে, মানে 70-এ যেহেতু পরীক্ষা, 35 পেলে আপনি পাশ করবেন। আর চান্স পাওয়ার জন্য অবশ্যই 45 প্লাস থাকতেই হবে, ঠিক আছে? তো এই আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।